আব্বা, আমার কিছু টেয়া লাগবো।
বাবান রে, আমি টেহা গোছানো নিয়ে গেছিলাম, এই নে। আর ভালো মতো পরীক্ষা দিস, পরীক্ষা তো পাশ করুন লাগবো। তুই তো বাজান জানোস যে আমার চোখে যা ছিল সব বেঁচে কিনা শেষ দিছি, একমাত্র ভরসা তুই তি, আর কোনো আমার ভরসা নাই।
আব্বা, তুমি হুদাই চিন্তা করতেছো, আমার এনে কেন চিন্তা করতে হবো? আমার পরীক্ষাটা শেষ হলেই তো আমি একটা ব্যবস্থা করবার পারি। আর আমি ঢাকা চলে যাবো আব্বা, এখানে পড়াশোনা করতে আমার ভালো লাগতেছে না মোটেও। আমি কিন্তু ঢাকা চলে যাবো, এটা কিন্তু মনে রাখো তুমি।
ঠিক আছে বাজান, তুই ঢাকা যাই পড়বি, তোর ইচ্ছা আমি পূরণ করব।
আব্বা, আমি তাহলে কলেজে গেলাম, দেরি দিতেছে।
যা বাজান, তুই তাড়াতাড়ি যা।
আচ্ছা,
আল্লাহ, তুমি আমার পোলাডারে দেখে রাখো, পরীক্ষায় পাশ করাইও। একমাত্র সম্বল আমার ওই পোলাডাই।
কি ব্যাপার, এই হঠাৎ করে রাস্তার মাঝখানে এসে দাঁড়াইলি, আর তোর এই অবস্থা কে? কলেজে যাবি না?
না, আজকে আর কলেজে যাব না। কলেজে যাই তোমাকে দেখার জন্য। আরে এখন তো প্রতিদিন তুমি এ রাস্তায় দিয়ে যাও, দেখে নেই, আর কলেজে যাওয়ার কোনো দরকার নাই আমার।
হ্যাঁ, কি কস, আমার দেখার জন্য কলেজে যাবি কেন? আমি কি এমন জিনিস? আমি তো মানুষই না, আট দশটা পোলাবানের মতোই।
আসলে মানে আমি তোমার অনেক পছন্দ করি।
হাই চুপ কর, পাগল হইছস? হ্যাঁ, কি কিসের ভালোবাসাবাসি? আমি আমি কোনো ভালো টালোবাসি না। আর শোন, কলেজে আমরা যাই পড়াশোনা করার জন্য, কোনো প্রেম প্রীতি বা অন্য কোনো কিছু করার জন্য না। কথাটা যেন মনে থাকে। মানে তুইও না একটা পাগল আছোস, এই কারণেই তো স্যার স্যার কয় তোর মাথার মধ্যে গোবর। কলেজে আয়।
চান্দু, তোমারে তো আমি এত তাড়াতাড়ি ছাড়তেছি না। এই গ্রামে তুমি একটা ভালো ছেলে, তোমারে কিভাবে আমার করে নিতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
আমার পোলাডা এই যে গেল, আমার খোঁজ খবরও নিল না।
যাওয়ার তো সম্ভব আসাল এই পোলাটার পিছে দিছি, শেষ সম্বলটা এই ভিটাটা আসাল তা বন্ধক রাইখে ওই পোলার পিছেই দিছি। না, পোলাটারে খুঁজে পাই করো না, আমি এখনই যাই, পোলাটা খুঁজে পাই করুন। পোলাটারে কত জায়গায় খুঁজলাম, কোনা আনি পাইলাম না। ও আরে খিদাও লাগছে। ওই যে ওই যে আমার পোলা তারিকুল, তারিকুল বাজান তুই কেমন আছ? তুই না শুকায় গেছিস গে বাজান, তুই এতদিন কই আছিলি বাজান? আমার ক, তুই কই আছিলি
আরে চাচা মিয়া, আমি তো আপনার ছেলে না।
বাজান? তুই এটা কি কর? তুই আমার তারিকুল, তুই আমার লগে মস্কারি করতেছ না? তুই আমার তারিকুল, তুই আমার তারিকুল।
চাচা ছাড়েন ছাড়েন, সত্যি আসলে আমি আপনার ছেলে না। আপনি মনে হয় অর্ধেক পাগল হয়ে গেছেন মনে হয়। চাচা সত্যি আমি আপনার ছেলে না।
বাজান তুই আমার পাগল করলি? আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল।
সকাল সকাল আমার যাত্রাটা নষ্ট করে পাগল পাগল সামনে।
তারিকুল যাইস না বাজান, আমি পাগল, আমি পাগল, আমি পাগল। আমার পোলা, আমার পোলা বাজান, তুই এতদিন কই আছিলি? তোর আমি খুঁজতে খুঁজতে হরণ হয়ে গেছি গা, তুই আর হাতে কথা নাই, আমি রাগ করছি।
এই শোনেন, আপনি কারে বাজান বলেন? আমি তো আপনার ছেলে না। আপনার কি খিদা লাগছে? আপনি রুটি খাবেন?
ও আমার খিদা লাগছে, খিদা।
এই নেন রুটি খান, আস্তে আস্তে খান, ঠান্ডা করে খান, গলায় টেকবো। পানি দেবো, পানি দেবো, পানি দেবো, গলায় টেকছে। হায় রে মানুষ।
আই শোনো না,
বলো।
তোমাকে তো আমি বলেছিলাম আমার ওই ডায়মন্ড কার্ডের নেকলেসটা লাগবে, তুমি তো বলেও ছিলে যে আমাকে দিবে, কিন্তু কই,
দেবো তো। ওই নেকলেস আমি তোমাকে দেবো না কাকে দেবো?
কিন্তু কবে?
সামনের মাসের স্যালারিটা পাই তারপর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে আমি শপিং করতে যেয়ে আমার একদমই ভালো লাগছিল না, তুমি কিন্তু আবার উল্টাপাল্টা কিছু ভেবো না যে নেকলেস কিনে দাওনি দেখে আমি রাগ করে চলে এসেছি। আসলে এমনিই আমার ভালো লাগছিল না।
তুমি অসুস্থ ছিলা নাকি পোশাক আশাক পছন্দ হয়নি, মানে আমি বুঝলাম না বিষয়টা।
ওই তো ওইগুলো আমার তেমন ভালো লাগছিল না, আর তাছাড়া আমার শরীরটাও ভালো নেই।
আচ্ছা ঠিক আছে, কালকে তোমাকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে নিয়ে যাব, ঠিক আছে? শুধু তোমাকে না, আমি কিন্তু আম্মার জন্য একটা নেকলেস দেখে এসেছি। তোমাকে এবং আম্মাকে দুজনকে একসাথে নেকলেস কিনে দিব।
আরে তুমি দেখি মেয়ের কথা ভুলেই যাচ্ছ, আমাদের যে একটা মেয়ে আছে সেটা মাথায় আছে কি?
তুমি আসলে বোকার মতো কথা বলছো। তোমাদের সাথে কি আর মেয়ের তুলনা? মেয়ের যখন যেটা লাগছে সেটা তো দিচ্ছি, লাগলে আরো দেব, কিন্তু তুমি তো আমার ভালোবাসা, আমার এইখানে আছো, তোমাকে তো অবশ্যই একটু অন্যভাবে দেখতে হবে, তাই না?
আচ্ছা তুমি তো শুধু আমাদের আমাদের নিয়ে চিন্তা করছো, তোমার বাবার কথা তো কখনো চিন্তা করো না, আর কখনো বলোও না, তোমাকে তো কথা বলতেও দেখি না। বাবা কেমন আছে?
বাবা তো অলওয়েজ হ্যাপি, সে সবসময় চিলমুড়ে থাকে। বাবার সাথে আমার কথা হয়, কিন্তু তিনি অনেক ব্যস্ত থাকে তো, আর বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মাস্তি বুঝোই তো।
আচ্ছা বাবা বাংলাদেশে কবে আসবে?
বাংলাদেশে বাবার সাথে কথা হয়েছিল, কিন্তু না, উনি বাংলাদেশে আসতে চায় না। উনি বলে বাংলাদেশ আমার কাছে ভালো লাগে না। মানে মানে কেমন বলো তো, আমি এখন কি করি বলো তো তুমি?
কি যে বলো না তুমি, এই দেশ আমার জন্মভূমি, কত সুন্দর এই দেশ, সুজলা সুফলা শস্য শ্যামল আমার এই সোনার বাংলাদেশ, আর এখানেই বাবা আসবে না?
দেখো নওরিন, আমরা আমাদের দেশকে সবাই ভালোবাসি, কিন্তু তিনি আসবে না সেটা আমি কিভাবে বলবো বলো তো? তার কাছে ভালো লাগে না। এখন একজন মানুষের কাছে যদি তার দেশ ভালো না লাগে, সেখানে কি কিছু করার আছে বলো তুমি?
তা ঠিক আছে, কিন্তু তার যে একটা নাতিন আছে সে কথা শুনেও তো আসতে পারে, তাই না?
আচ্ছা, সেই কখন থেকে শুধু বাবা বাবা করছো, এখন চলো তো, ভাল লাগতেছে না, বাসায় যেতে হবে না?
হ্যাঁ ঠিক আছে চলো।
তারিকুল বাজান, তুই এতদিন কই ছিলি তোর বাপের তুই?
কাকা, কাকা, আমি তো তারিকুল না, আমি তারিকুলের বন্ধু, আমার নাম রেজাউল।
তারিকুল না?
না
আমার তারিকুল।
চাচা মনে হয় তারিকুলের সঙ্গে পাগল হয়ে গেছে গা। টাকা পয়সা ধন সম্পদ সবকিছু পুরাইয়া পোলাডারে লেখাপড়া করাইলো, আর হেই পোলা বাপের দিকে ফিরাও তাকায় না। কাজটা তারিকুল একদম ঠিক করতেছে না। তারিকুলের মতো এইরকম বেইমান মানুষ আমি আমার জীবনেও দেখি নাই, যে নাকি বাপের দিকে তাকায় না। বাপে আজকে রাস্তায় পাগল হইয়া ঘুরতেছে। আল্লাহ তুমি ভালো জানো মানুষকে কোন হালে রাখবা কেমনে রাখবা। তবে তারিকুলের লগে আমার দেহ হইক, আমি তারিকুলের একটা কথাই জিগামু, তুই কেমনে পারলি তোর এই বাপটারে রাইখে দূরে চলে যাবার লিগে?
তোয়া, কি রে, তোর মা বাবা তো এখনো আসতেছে না। আমরা তো একটা জায়গায় যাব, তাই না?
হুম, আমি তো জানি না কোথায় গেছে। মা,
এই তো এখন তোর আসার সময় হইলো। জামাই বাবাজি, তোমাকে কত করে বলছি যে বাইরে যাচ্ছ যাও, কিন্তু টাইম মতন চলে আসো। আমি তোয়াকে নিয়ে একটা জায়গায় যাব আমার বান্ধবীর বাড়িতে। কতবার করে বললাম তোমাদের।
আরে তাহলে যাও না, দেরি করছো কেন?
আরে আম্মা, হইছে কি, ওই আপনার মেয়ের জন্য আর আপনার জন্য একটা নেকলেস দেখে আসলাম। নেকলেসটা এত সুন্দর আম্মা, আমার কাছে খুব ভালো লাগছে, আমি সেটা কিনা দিব আপনারে।
আমি জানতাম তুমি এইরকম একটা কিছুই করবে, কারণ আমার মেয়েটা তো কখনোই আমার দিকে ওইভাবে খেয়াল করে না। একটা ভালো শাড়ি, ভালো গয়না, এগুলো তো তুমিই আমার জন্য কিনে আনো। যখনই আমার মেয়ের জন্য একটা কিছু কিনো, ঠিক সাথে সাথে আমার জন্য নিয়ে আসো। এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি বাবা।
ও আম্মা, আপনার জন্য কিন্তু আর একটা বেনারসি শাড়ি কিনবো।
বেনারসি? যা, বেনারসি পরার বয়স কি আর আমার এখন আছে? আর তুমি বরঞ্চ ওকেই কিনে দিও, ঠিক আছে? আর তোমরা তো এখন বাইরে থেকে আসছো, যাও ভিতরে যাও। আমি কিন্তু একটু পরে আমার বোনের বাড়িতে যাব। তোমাদেরকে কত করে বললাম তোমরাও চলো, এখানে একটা অনুষ্ঠান আছে, কিন্তু তোমরা দুজনে কি বলছো না, তোমরা নাকি তোমাদের কোন বন্ধুর বাড়িতে যাবে। ঠিক আছে, তাহলে আমি কিন্তু তোয়াকে নিয়ে যাব। হ্যাঁ, তাহলে আমরা আসি। হ্যাঁ চলো দাদু।
আম্মা একটা কথা ছিল, যদি কিছু মনে না করেন তাহলে বলতাম।
কি বাবা বলো না কি?
যদি টাকা পয়সা কিছু লাগে বা কার্ড বাট বাগারা কিছু লাগে, আমি আমি দিয়ে দেই।
শোনো, আমার কাছে টাকা আছে, তুমি এত চিন্তা করো না তো। আর আমি তো বেশি দূরে যাচ্ছি না, এই তো পাশের গ্রামে আমার বান্ধবীর বাড়িতে।
না, আমার শাশুড়ি বলে কথা।
যাও যাও, লাগবে না, চলো।
মা গো, কটা খাইতে দিবা? আমি কয়দিন ধরে কিছুই খাই না।
আসলে আমি একটু আমার নাতনিকে নিয়ে বাইরে যাচ্ছি তো। তো মা, তুই ওনাকে কিছু খেতে দে তো।
তোর ছাড়া আমি একটা রাত একটা দিন থাকবার পারি।
এই ছাড়ো বলছি, ছাড়ো। এই তুমি আমার মেয়ের জামাইকে এভাবে জড়িয়ে ধরছো কেন? কে তুমি? তুমি কি তাকে চিনো?
না মা, আমি ওনাকে চিনি না। স্যার।
এই কে কোথায় আছিস? সেই পাগলটাকে এখান থেকে বের কর। ছাড়ো বলছি, ছাড়ো।
আমি পাগল না, আমি আমি তারিকুলের বাপ।
আই, আপনি আপনি কি বলছেন এসব? পাগল হয়ে গেছেন নাকি? ওর বাপ মানে আমার শ্বশুর মশাই তো আমেরিকাতে থাকে, আপনার মতো ফকির নাকি?
তোর বাপ বিদেশ থাকে, তাইলে আমি কেনা? সেই ছোট্টবেলা থেকে যারে আমি এত আদর ভালোবাসা দিয়ে যারে আমি লালন পালন কইরা বড় করছি, সেই তারিকুল তুই হতে পারস না। আমি নিজে না খাইয়া আমি তারে খাওয়াইছি, আমার পায়ে জুতা না পিনলা কষ্ট করে তারে আমি জুতা কিনা দিছি। আজকে দামি দামি জুতা কিনছে, দামি স্যুট কোট পরছে। আমি তার বাবা না, আমার বলা তুই না, আমার তারে কল বইরা গেছে, আমার তারে কল বইরা গেছে।
দাঁড়াও তারিকুল, ওই লোকটাকে তার পরিচয় তুমি দিয়ে যাও।
আম্মা, আপনি কি বলছেন? ওই লোকটাকে আমি কিভাবে চিনব? আমি তো ওনাকে চিনি না।
তাকে তুমি চিনো না? না, তোমাকে আমি আমার মেয়ের জামাই বানিয়েছি, তোমাকে আমি আমার বাড়ির ছেলে মনে করি। তুমি বলেছ তোমার বাবা মা সবাই দেশের বাইরে থাকে, আমি সেটাই বিশ্বাস করেছি। আমি কখনো কোনোদিন খোঁজ নেই নাই যে তোমার বাড়ি কোথায়, তোমার বাবাকে মাকে তুমি যখন যেটা বলেছো আমি সেটাই বিশ্বাস করেছি। সে পাগল হতে পারে, রাস্তার উন্মাদ হতে পারে, সে ফকির হতে পারে, কিন্তু তার চোখের পানি মিথ্যে হতে পারে না, তার মনের আবেগ মিথ্যে হতে পারে না। তুমি সত্যি করে বলো ওই লোকটাকে, সে তোমার বাবা?
হ বাবা, উনি আমার বাবা, আমার জন্মদাতা বাবা, ওনার রক্ত আমার শরীরে বইতেছে।
কেন তুমি তাকে অস্বীকার করছো? তুমি কেন এতদিন আমাদেরকে মিথ্যা কথা বলছো? আমার মেয়েকে তুমি ধোকা দিয়ে বিয়ে করেছো। বলো, সত্যি করে বলো যে তোমার মনের কি ছিল, কেন আমাদের সাথে তুমি এই ছলচাতুরি করছো?
নবীন, আমি তোমার সত্যিকারের ভালোবাসি, বিশ্বাস করো। আমি সবকিছু বলতে চাইছিলাম আম্মা, আমি সবকিছু বলতে চাইছিলাম, কিন্তু বলতে পারি নাই। ওই যে ভালোবাসি, যদি আমার সত্যিকারের ভালোবাসা হারায়া যায়, সেই ভয়ে, শুধুমাত্র সেই ভয়ে আপনাদের আমি বলতে পারি নাই। আমার বাবার কথা, আমার বাবার পরিচয় আমি দিতে পারি নাই। আমি দিনের পর দিন, রাতের পর রাত আমি আমার বাবাকে নিয়ে মিথ্যা কথা বলে আসছি। তুমি আমাকে বলছো না বাবাকে ফোন দাও, বাসায় যাব, কেন যাই নাই জানো? শুধুমাত্র এই কারণে, আমার বাবা আমাকে লেখাপড়া করানোর জন্য, আমাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সে দিন রাত পরিশ্রম করে গেছে। আমাদের যতটুকু সম্পত্তি ছিল সবকিছু বিক্রি করে দিছে, এখন কিচ্ছু নাই। আমি যদি তোমাকে হারায় ফেলাই, সেই ভয়ে আমি তোমাদের কিচ্ছু বলতে পারি নাই, আমি কিচ্ছু বলতে পারি নাই মা।
তারিকুল, তুমি অনেক বড় ভুল করেছো। আসলে তোমার বাবা যাই হোক না কেন, আমি কখনো তোমার ভালোবাসাকে ছোট করতাম না। তুমি আমাকে আর মাকে মিথ্যা বলে আমাদের ইমোশন নিয়ে খেলেছো। আচ্ছা একটাবার চিন্তা করো তো, আজকে যদি আমার মা তোমার বাবার জায়গায় থাকতো তাহলে তাহলে তুমি কি করতে বলো, জবাব দাও।
যাই হোক তারিকুল, তোমাকে আমি বলছি, তুমি যেটা হারানোর ভয়ে তোমার বাবার পরিচয় আমাদের কাছে গোপন করেছো, আজকে আমি বলছি, তোমার বাবাকে যদি তুমি এই বাড়িতে ফিরিয়ে না আনতে পারো তাহলে সেটা সত্যি তুমি হারাবে। আমি চাই তুমি তোমার বাবার কাছে ফিরে যাও, তাকে তুমি এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসো।
আমার বাবা ক্ষমা না করা পর্যন্ত আমি আর এই বাড়িতে ফিরবো না। আমি যাচ্ছি। বাবা, বাবা।